যন্ত্রে সর্বোচ্চ কত তাপমাত্রা মাপা যায়? এক হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। থার্মোকাপল যন্ত্রে সর্বোচ্চ কত তাপমাত্রা মাপা যায়? এক হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। রোধ কোন ধরনের ধর্ম? তাপমাত্রিক ধর্ম। রোধ তাপমাত্রিক ধর্ম। থার্মোকাপলের সীমা কত? দুই হাজার ডিগ্রি সেন্টিগ্রেড থেকে সরি দুইশো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে এক হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে থার্মোকাপলের সীমা দুশো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে। থার্মোমিটারে কী ব্যবহৃত হয়? তাপমাত্রিক পদার্থ ব্যবহৃত হয়। থার্মোমিটারে তাপমাত্রিক পদার্থ ব্যবহৃত হয়। পানির গলনাঙ্ক কত? Zero degree centigrade. পানির গলনাঙ্ক জিরো ডিগ্রি সেন্টিগ্রেড। আর পানির স্ফুটনাঙ্ক কত? এক হাজার ডিগ্রি সেন্টিগ্রেড বা তিনশো তিয়াত্তর পয়েন্ট পনেরো ডিগ্রি কেলভিন। পানির ত্রৈত বিন্দুর তাপমাত্রা কত? দুশো তিয়াত্তর পয়েন্ট পনেরো। পানির ত্রৈত বিন্দুর তাপমাত্রার এক বাই দুশো তিয়াত্তর পয়েন্ট পনেরোকে কী বলে? কেলভিন বলে।